শত ব্যস্ততার মাঝেও অন্যান্য কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যদি এইভাবে আমি না করি কাজের ফাঁকে, তাহলে আমার কিন্তু কীভাবে কোনোভাবেই করা হয়ে উঠবে না। তাই আমি যতটা পারি করার চেষ্টা করি।
গুড মর্নিং সবাইকে, এক গ্লাস জল দিয়ে দিনটা শুরু করলাম। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছে? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো এই যে জলটা খেয়ে স্টার্ট করা যাক। সকাল সকাল এক গ্লাস জল খেয়ে নিলাম, কেন বলো তো? সারাদিনে সেরকমভাবে আমি জলই খাই না, জানো তো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি পেটে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর এখন খাবো একটু চা, চা খাবো, তারপরে কাজ শুরু। চলো চাটা খেয়ে নিই।
চা নিয়ে নিয়েছি। আমি না বিস্কুট খুব একটা খাই না, তো তবু একটু নিলাম বিস্কুট। এই বিস্কুটটা বাবু খুব পছন্দ করে, খুব বলে টেস্ট, মাও বলে। তো দেখি খেয়ে দেখি বিস্কুটটা, ঘরে বসে খাবো। চলো নিয়ে যাই। তা বাবু তো এখনও ঘুম থেকে ওঠেই নি।
এই যে চা খেতে বসে পড়েছি, চা নিয়ে নিয়েছি, আর একটু ভিডিও করে নিই। প্রতিদিনের ভিডিওর চাপ আর কি। খেয়ে দেখি বাবু আর মায়ের মন পছন্দ বিস্কুট কেমন। আমি বিস্কুট টিস্কুট অত খুব একটা পছন্দ করি না। হ্যাঁ, ভালোই আছে টেস্ট। আসলে এরা মিষ্টি বিস্কুট বেশি পছন্দ করে। আর জানো তো, সকালে একটু বৃষ্টি হয়েছিল, বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি পড়লে বেশ ভালো লাগে। মানে ভোর ভোর দিকে আর কি বৃষ্টিটা হয়েছে। তো কি সুন্দর একদম নিস্তব্ধ, আর কি সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া হচ্ছে, একদম মানে শান্ত পরিবেশ এরকম টাইপের হয়ে গেছে। তো চলো আমি চাটা খেয়ে তারপর ফিরে আসছি।
তোমরা যে বন্ধুরা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা বুঝতেই পারো যে আমি কতটা ব্যস্ত থাকি। তাই শত ব্যস্ততা থাকার কারণ মানে মধ্যেও আমি আরও অন্যান্য কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। যেহেতু গ্রুপ করে ওগুলো কাজও করি, আর নিজেরও পার্সোনাল অনেক কিছু কাজ থাকে সেগুলোও করে নেওয়ার চেষ্টা করি। তাই তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করার চেষ্টা করি। তো ভাবছি আজকে একটু গ্রুপের কাজটাও একটু করে নেব। জানি না কবে থেকে পেন্ডিং পড়ে আছে, তো করতেই হবে, তাই ভাবছি একটু করব।
আর এইদিকে দেখো এক বালতি কাপড় ভিজিয়েছি, এগুলো এখন ধুয়ে নিব। প্রতিদিন কাপড় তো ধোয়া আছেই, ঝটপট কেচে নিয়ে স্নানটা সেরে নেব। এই যে বাড়িতে এসেছে মাছ, এখানে রয়েছে পাবদা মাছ, আর এখানে রয়েছে কি মাছ এটা?
মোলা মাছ।
মলা মাছ। ভাবছি একটু ছোট মাছই নেবো, মলা মাছ। পাবদা মাছ তো সবসময় খাওয়া হয়, এই ছোট মাছগুলো পাওয়া যায় না, তাই এগুলো নেবো।
তাই একটু শেয়ার করলাম, বাড়িতে এসেছে।
দেখো কত মাছ, এগুলো বাঁচতে বাঁচতে দিদির হালুয়া পুরির টাইট, দিদির অবস্থা খারাপ, এতগুলো মাছ।
খাবার নিয়ে চলে এসেছি, হাতে সময় নেই, তবুও একটু নিয়ে বসে পড়লাম। খাইয়ে দিতে হবে, নাহলে বায়না করবে, ভাতই খেতে চাইবে না, খুবই মুশকিল। এই যে ভাত নিয়েছি, ডাল, আলু সিদ্ধ, আর হচ্ছে ডিম সেদ্ধ, আর হয়েছে আলুর টিক্কা। এটা দিয়ে ওকে খাওয়াবো এখন। খাওয়াতে খুবই প্যাকনা ওর। বসো, তাই শেয়ার করলাম। ছেলেকে খাওয়ানোর পর আমি নিজেও খেয়ে দিয়ে এই ডিউটির জন্য বেরিয়ে পড়লাম। তো দেরি হয়ে গেল জানো তো। তো চলো যাই। আর আকাশটা তো গুমড়ে আছে, জানি না বৃষ্টি পড়বে কি পড়বে না, তো বুঝতে পারছি না।
চলে এলাম স্কুটিতে করে, আর আকাশটা কিন্তু মেঘ করে আছে, বৃষ্টি যে নামবে মুষলধারে। তো চলো রাখছি, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ব্রেক টাইমে যাবো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এই যে ডিউটি থেকে বেরিয়ে পড়লাম। আর জানো তো এখন যাচ্ছি হচ্ছে একটা কাজে, তো একটু ব্যাংকে ঢুকবো। পার্সোনাল কাজ না, ব্যাংকে হচ্ছে তোমার হচ্ছে গ্রুপের কাজ রয়েছে, তো সেটা করব। তো অনেক দিন ধরেই ডিউ আছে, করাই হচ্ছে না, কাজের ফাঁকে এখন করে নেব। জানি না কখন কি করব, তো যাই, যাওয়ার পথে ঢুকবো আর কি। তাই একটু ভিডিও করে নিচ্ছি যেতে যেতে তোমার সঙ্গে। চলো শর্টকাট দিয়েই যাচ্ছি, তো এদিক দিয়ে গেলে আমার না সুবিধা হবে, বাড়ি ঢুকবো না, এদিক দিয়ে শর্টকাট দিয়ে ব্যাংকও সামনেই আমাদের আর কি, পাশেই।
এই যে
তো যাই এদিক দিয়ে হেঁটে হেঁটে যাই আর কি। হালকা হালকা রোদ্রু আছে। প্রতিদিন ভিডিও দেওয়া যা ঝামেলা বাবা। দেখো কাজের ফাঁকে ফাঁকেও কিন্তু আমি ছোটোখাটো কাজগুলো করে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাও। চলো পরে কথা হচ্ছে। যে কাজে গেলাম সেই কাজ আর হলো না, সে কবে থেকে ঘুরছি এই কাজের জন্য, কি আর করা যাবে। এই দুজন মিলে বাড়ি চললাম, যাই বাড়ি যাই, আর কি করব। আবার খেয়ে দিয়ে আবার ডিউটি, এই করতে থাকি, শুধু চক্কর লাগাইতেই থাকি লাগাইতেই থাকি। আজকে কি সুন্দর কাজটা হয়ে যেত, দোকানটা বন্ধ হওয়ার জন্য বাস গেল।
হ্যাঁ, ফাঁকাও ছিল একদম। কিন্তু আমি জানি আড়াইটার সময় দিদির দোকান বন্ধ করে দেয়।
তো চলো যাই, এই যে বাড়িতে চলে এলাম। আর দেখো না রোদ্রু,
সকালবেলা তো আকাশটা মানে মেঘলা মেঘলা ছিল, বৃষ্টি হবে বৃষ্টি হবে এরকম ওয়েদার। এখন প্রচণ্ড প্রচণ্ড রোদ্র। এই যে আবার আসলাম, খেয়ে দিয়ে আবার যেতে হবে জানো তো, জ্বালাতন জ্বালাতন।
এই যে ভাত নিয়ে নিলাম ফ্রেশ হয়ে, তো ডাল আছে, আরও কী কী তরকারি আছে ওগুলো খাবো না। তো নিয়ে নিলাম হচ্ছে একটু মিষ্টি কুমড়ো, আর রয়েছে ভাত, আর হচ্ছে মাছ ভাজা, এটা দিয়ে খেয়ে নেব। ডাল আছে, আরও কি একটা তরকারি আছে, খাবো না ওগুলো, তো এটা দিয়ে খেয়ে নিই।
এই দেখো আচার এনেছে, আমাকে দিল খেতে। ছোটোবেলার কথা মনে পড়ে গেল, ছোটোবেলায় কত খেতাম, এখন এটা খাবো আচারটা, তাই একটু শেয়ার করলাম।
যে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাবো ডিউটি, আর এই আচার খাবো, আচার খেতে খেতে যাব। চলো চলে এলাম ঘরে, ফ্রেশ হয়ে নিচ্ছি, আর হচ্ছে দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে। এখন আবার রাতে রান্না বান্না রয়েছে, একটু বসি, বসে তারপর রান্না বান্না করবো।
সন্ধেবেলা বাবুর টিফিন হচ্ছে চাউমিন। চাউমিন খেতে এত ভালোবাসে ও, বাড়িতে বানিয়ে দিলে খাবে না, ও দোকান থেকে এনে দিলে ওটা বেশি টেস্টি। তো এই যে চাউমিন ওর জন্য আনা হয়েছে, খাবে। বাবু এই যে তোমার চাউমিন, এই যে ওর চাউমিন, নাও চাউমিন। এই যে পালিয়ে গেল।
এই যে রাতের ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, তা দুপুরে ডাল সবজি সবই রয়েছে, তো ডিম করে নেওয়া হবে, ডিম সিদ্ধ বা ডিম অমলেট, ব্যাস।
আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার কাছে একটাই অনুরোধ, ফুল ভিডিও ওয়াচ করে দেওয়ার জন্য। আর জানো তো এখন আমি কিন্তু সবার ফুল ভিডিও ওয়াচ করে দিচ্ছি, তো আশা রাখছি তোমরা একটু করবে, পাশে থাকবে। আর আজকের মতো এখানেই ইতি।